1990 সালে শ্রী সুশীল রায়ের হাত ধরে মিত্র ক্যাফের পথ চলা শুরু হয়েছিল। এটি মূলত খাবার এবং মানুষের মধ্যে একটি দৃঢ় বন্ধনের প্রতীক। এখানকার প্রতিটি সুস্বাদু পদ ভালোবাসা, যত্ন আর উষ্ণতা দিয়ে তৈরি করা হয়, আর সেই কারণেই শহরের এই দ্রুত পরিবর্তনশীল রেস্তোরাঁ ও ক্যাফের ভিড়েও মিত্র ক্যাফে তার নিজস্ব ঐতিহ্য ধরে রেখেছে। এই মিত্র ক্যাফে আসন্ন বাংলা চলচ্চিত্র দেবী চৌধুরানীর সঙ্গে যুক্ত হতে পেরে গর্বিত, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং অন্যান্য বিশিষ্ট অভিনেতাবৃন্দ। এই চলচ্চিত্রের অভিনেতা ও কলাকুশলীরা 19শে সেপ্টেম্বর 2025 তারিখে বিকেল 5টায় মিত্র ক্যাফের বিরাটি আউটলেটে আসেন। সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখানে দেবী চৌধুরানী থালির শুভ উদ্বোধন করেন, যা মিত্র ক্যাফের বেশ কিছু আউটলেটে পাওয়া যাবে। এছাড়াও তিনি এই দিন বহু প্রতীক্ষিত মিত্র ক্যাফের অনলাইন অ্যাপটিও লঞ্চ করেন। সুপারস্টার বলেন, এই শতাব্দী প্রাচীন গর্ব বাংলার একটি পরিচয় এবং ভবিষ্যতে এটি আরও সাফল্য অর্জন করবে। বিখ্যাত লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত দেবী চৌধুরানী এবং মিত্র ক্যাফের এই মেলবন্ধন শত শত বছর ধরে বাঙালির সংস্কৃতির সমৃদ্ধ ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। বিখ্যাত লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত দেবী চৌধুরানী এবং মিত্র ক্যাফের এই মেলবন্ধন শত শত বছর ধরে বাঙালি সংস্কৃতির সমৃদ্ধ ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। এই পুজোর এই সংযোগের মাধ্যমে পুজোর সময় এই সংযোগের মাধ্যমে সকল দেবীর উত্থান ঘটবে।
নিয়ে একটাই কথা বলার আছে যে আজকে আমরা দেবী চৌধুরানীকে আনতে পারিনি, কিন্তু ভবানী পাঠক এসছেন। মানে ভবানী পাঠকও একটা বড় ইতিহাস, কারণ বঙ্কিমবাবু ইতিহাস এবং তার লেখা এই দুটোকে অদ্ভুতভাবে কি বলবো বুনতেন। এবং দেবী চৌধুরানী হয়তো 50 বছর আগে একবার হয়েছিল, আজকে আবার হচ্ছে, এবং আমার দৃঢ় বিশ্বাস আবার 30 বছর পরে হবে। কিছু উপন্যাস আমাদের থাকে যেটা বলি আমি বাংলার গর্ব, সেটা শরৎবাবুর লেখা হতে পারে, বঙ্কিমবাবুর লেখা হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হতে পারে, যেটা প্রত্যেক 30-40 বছর পরে আবার মানুষ ফিরে আসেন, কারণ এগুলো কোনোদিন পুরনো হয় না। আর দেবীর কথা যখন আমায় জিজ্ঞেস করা হলো, আমি দেবী না পেলেও আমার কথা মনে হয় প্রতিটি, বিশেষ করে মহিলাদের জন্য আমার কাছে মা শব্দটা খুব ইম্পর্টেন্ট। যে কারণে ভবানী পাঠক দেবী চৌধুরানী।